মঞ্চে আছেন daksu vp সাদিক কায়েম। ছাত্র শিবিরের একটা আয়োজন, নাম meet with daksu vp. প্রশ্নোত্তর পর্ব চলছে, বেশ একটা গুরুগম্ভীর পরিবেশ। হঠাৎ একজন শিক্ষার্থী উঠে দাঁড়ালেন, কিন্তু কোনো প্রশ্ন না করে বসলেন একটা বেশ ব্যক্তিগত আবদার। সরাসরি বললেন, ভাইয়া, আপনাকে আমরা বরিশালের জামাই বানাতে চাই।
হাহা, সাধারণত এমন পরিস্থিতিতে মঞ্চে থাকা যে কোনো নেতা বেশ অপ্রস্তুত হয়ে যান। হয়তো বিষয়টাকে এড়িয়ে যান, নয়তো একটা দায় সারা হাসি দিয়ে পাশ কাটিয়ে যান। কারণ জনসম্মুখে এমন ব্যক্তিগত আবদারের উত্তর দেওয়াটা বেশ কঠিন। পুরো অডিটোরিয়ামে তখন নিশ্চয়ই একটা পিনপতন নীরবতা নেমে এসেছিল।
ঠিক তাই। কিন্তু এখানে ঘটল একেবারে অন্য রকম একটা ঘটনা। সাদিক কায়েম একটু অপ্রস্তুত হলেন না, বরং মুচকি হাসলেন, দাঁড়ালেন আর মাইক্রোফোন হাতে নিয়ে পাল্টা প্রশ্ন করলেন, দায়িত্ব নেবে কে? আর এই একটা বাক্যেই যেন পুরো পরিস্থিতি পাল্টে গেল। অডিটোরিয়াম ফেটে পড়ল সম্মিলিত উল্লাসে আর চিৎকারে। শিক্ষার্থীরা সবাই হাত তুলে আর কি জানান দিল, তারা সবাই দায়িত্ব নিতে প্রস্তুত। এই একটা মুহূর্ত, একটা ভাইরাল ক্লিপ, কিন্তু এর পেছনে মনে হচ্ছে ছাত্র রাজনীতির একটা বড় পরিবর্তনের গল্প লুকিয়ে আছে।
একদম। আর আজকের এই আলোচনায় আমরা সেই গল্পটাই গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে থাকা সূত্রগুলো বিশ্লেষণ করে দেখব এই যে বিপুল জনপ্রিয়তা, এটা কি শুধুই সাদিক কায়েমের ব্যক্তিগত ক্যারিশমা, মানে শুধু তার বুদ্ধিদীপ্ত উপস্থিতির ফসল, নাকি এর আড়ালে ছাত্র রাজনীতির এক নতুন সুচিন্তিত মডেল কাজ করছে, যা হয়তো ভবিষ্যতের রাজনীতির একটা ইঙ্গিতও দিচ্ছে।
আমাদের আজকের মিশন হল সাদিক কায়েমের নেতৃত্ব দেওয়ার এই পদ্ধতিটাকে ব্যবচ্ছেদ করা। তার এই ব্যক্তিগত সংযোগ স্থাপন, ছোট ছোট সমস্যার সমাধান আর এই যে মানবিক আবেদনের কৌশল, এই বিষয়গুলো ছাত্র রাজনীতির জন্য কতটা নতুন, এর শক্তি কোথায় আর সম্ভাব্য দুর্বলতাই বা কী। চলুন সূত্রগুলো ঠিক কি বলছে সেটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
শুরু করা যাক সেই ভাইরাল মুহূর্তটি দিয়েই। দেখুন, বরিশালের ওই ঘটনাটি আপাত দৃষ্টিতে একটা মজার বিচ্ছিন্ন ঘটনা মনে হতে পারে, কিন্তু রাজনৈতিক যোগাযোগের দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য অনেক গভীর। এটা শুধু একটা চটপটে উত্তর ছিল না।
বিষয়টা আরেকটু খোলাসা করলে ভালো হয়। এটা কিভাবে একটা সাধারণ মজার ঘটনার চেয়ে বেশি কিছু হয়ে উঠল? কারণ এমন উপস্থিত বুদ্ধির পরিচয় তো অনেক নেতাই দিয়ে থাকেন।
এখানেই তো পার্থক্যটা। এখানে যা ফ্যাসিনেটিং ব্যাপার হলো, এই মুহূর্তটির নেতা এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে একটা অদৃশ্য দেয়াল থাকে, সেটাকে ভেঙে দিয়েছে।
প্রথাগত ছাত্র রাজনীতিতে নেতারা আসেন, বক্তৃতা দেন, স্লোগান হয়, তারপর তারা চলে যান। তাদের চারপাশে একটা ক্ষমতার বলয় থাকে। কিন্তু এখানে একজন নেতা নিজেকে সেই বলয় থেকে বের করে সাধারণ শিক্ষার্থীদের কাতারে নামিয়ে আনলেন। তাদের সাথে ঠাট্টা মশকরা করছেন, তাদের ব্যক্তিগত আবদারেরও বুদ্ধিদীপ্ত উত্তর দিচ্ছেন। এটা একটা স্বতঃস্ফূর্ত মানবিক সংযোগের প্রতীক হয়ে উঠেছে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এমন মুহূর্ত তো অনেক নেতার জীবনেই আসতে পারে। একটা ভাইরাল ক্লিপ দিয়ে কি একজন নেতার পুরো রাজনৈতিক কৌশল বা মডেলকে বিচার করা যায়? এটা কি নিছকই একটা বিচ্ছিন্ন ঘটনা যা অতিরিক্ত বিশ্লেষণ করা হচ্ছে?
না না, খুব ভালো প্রশ্ন। যদি এটা একটাই ঘটনা হতো তাহলে হয়তো একে ব্যতিক্রম বলা যেত। কিন্তু সূত্রগুলো যখন আমরা পাশাপাশি রেখে দেখি তখন বোঝা যায় এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তার সামগ্রিক কৌশলেরই একটা অংশ। ভিপি নির্বাচিত হওয়ার পর তার কাজের, আপনি যদি তার কাজের তালিকাটা দেখেন তাহলে কিন্তু প্যাটার্নটা স্পষ্ট হয়ে যায়। এটা শুধু ব্যক্তিগত ক্যারিজমার বিষয় নয়, এর পেছনে একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল কাজ করছে।
আচ্ছা, তাহলে তার কাজের ধরনটা ঠিক কেমন ছিল? সূত্রগুলোতে তার কিছু নির্দিষ্ট কাজের কথা উল্লেখ করা হয়েছে, যেমন তিনি শিক্ষার্থীদের জন্য ফার্স্ট এড বুট ক্যাম্পের আয়োজন করেছেন, অনেক অসহায় শিক্ষার্থীর চিকিৎসার জন্য ব্যক্তিগতভাবে সহায়তা করেছেন, আবার শিক্ষার্থীদের যে কোনো অভিযোগ শোনার সাথে সাথে সমাধানের চেষ্টা করেছেন। এগুলো তো বেশ প্রশংসনীয় উদ্যোগ, কিন্তু এগুলো তো ছাত্রনেতারা প্রায়ই করে থাকেন। সাদিক কায়েমের ক্ষেত্রে এটা ভিন্ন কেন? কিভাবে এটা তার রাজনৈতিক মূলধন হয়ে উঠছে?
আপনি একদম ঠিক জায়গাতেই প্রশ্নটা করেছেন। কাজগুলো নতুন নয়, কিন্তু কাজের পেছনের দর্শনটা সেটা নতুন। আপাতদৃষ্টিতে এই কাজগুলোকে হয়তো ছোট মনে হতে পারে। ফার্স্ট এইড ক্যাম্প বা দু একজন শিক্ষার্থীর চিকিৎসার ব্যবস্থা করাকে তো বড় কোনো রাজনৈতিক পরিবর্তন বলে মনে হয় না, কিন্তু এখানেই তার কৌশলের মূল দিকটা লুকিয়ে আছে। তিনি বড় কোনো মতাদর্শিক লড়াইয়ে নামার আগে মাঠ পর্যায়ে মানুষের দৈনন্দিন সমস্যাগুলোর সমাধান করে তাদের বিশ্বাস অর্জন করছেন। এই ছোট ছোট পদক্ষেপের মাধ্যমেই তিনি শিক্ষার্থীদের মধ্যে গভীর ব্যক্তিগত আস্থা তৈরি করছেন। সূত্র অনুযায়ী একেই বলা হচ্ছে তার পলিটিক্যাল ক্যাপিটাল বা রাজনৈতিক মূলধন।
তার মানে বড় পরিবর্তনের ডাক দেওয়ার আগে তিনি ছোট ছোট আস্থা অর্জনের মাধ্যমে একটা মজবুত ভিত্তি তৈরি করছেন।
একদম। কিন্তু এই মডেলের একটা বড় দুর্বলতা বা ঝুঁকিও কিন্তু আছে, যা নিয়ে সূত্রগুলো আমাদের ভাবাতে বাধ্য করে। এই ধরনের রাজনৈতিক মূলধন খুব বেশি ব্যক্তি নির্ভর হয়ে পড়ে। অর্থাৎ পুরো কাঠামোটি দাঁড়িয়ে থাকে একজন ব্যক্তির ক্যারিসমা, তার সততা এবং ভাবমূর্তির ওপর।
যদি কোনো কারণে সেই ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা ধরুন তিনি অনুপস্থিত থাকেন, তাহলে পুরো কাঠামোটি হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার মানে মতাদর্শ ভিত্তিক সংগঠনের চেয়ে এই মডেলটা অনেক বেশি ভঙ্গুর হতে পারে, কারণ সেখানে নেতা পরিবর্তিত হলেও সংগঠনের কাঠামোটা দাঁড়িয়ে থাকে।
ঠিক তাই। মতাদর্শ ভিত্তিক আন্দোলনে কর্মীরা একটা আইডিয়ার জন্য লড়াই করে, ব্যক্তির জন্য নয়। তাই নেতা চলে গেলেও আন্দোলন টিকে থাকে। কিন্তু এই ব্যক্তিগত ক্যারিশমা নির্ভর মডেলে নেতাকে সরিয়ে দিলে বা তার চরিত্রে কালিমা লেপন করতে পারলেই পুরো আন্দোলনকে দুর্বল করে দেওয়া সম্ভব। সুতরাং এটা একটা হাই রিস্ক হাই রিওয়ার্ড স্ট্র্যাটেজির মতো। যতক্ষণ নেতা জনপ্রিয় ততক্ষণের শক্তি প্রচণ্ড, কিন্তু এর ভিত্তিটা কাঁচের ঘরের মতো হতে পারে।
এই ঝুঁকি সত্ত্বেও তিনি এই পথেই হাঁটছেন। বিষয়টা তার কথাবার্তাতেও বেশ স্পষ্ট। তার বক্তৃতার কিছু অংশ যদি আমরা দেখি, তিনি প্রায়ই বলেন, একজন শিক্ষার্থী শুধু বই পড়লেই হয় না, নৈতিকতায়, দায়িত্ববোধ, মানবিকতায় শক্তিশালী হতে হয়। এই বার্তাটাও তো প্রচলিত ছাত্র রাজনীতির থেকে বেশ আলাদা, তাই না?
হ্যাঁ, এই বার্তাটির দিকে খেয়াল করাটা খুব জরুরি। এটি প্রচলিত ছাত্র রাজনীতির বিভেদ বা সংঘাতের স্লোগানের থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে কোনো প্রতিপক্ষকে ঘায়েল করার কথা নেই, বরং নিজেকে নৈতিকভাবে শক্তিশালী করার কথা বলা হচ্ছে। এটি ছাত্র রাজনীতির মাঠে নেতৃত্বের একটি মানবিক মডেল উপস্থাপন করে। কিন্তু এর সাথে তার আরও একটি গুরুত্বপূর্ণ বক্তব্যকে যোগ করতে হবে। তিনি বলেন, দলমত ভুলে শিক্ষার্থীদের অধিকার ও ন্যায়ের পক্ষে দাঁড়ানোই আমাদের শক্তি। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন।
আমি এখানে একটা আপাত বৈপরীত্য দেখছি। এই যে দলমত নির্বিশেষে ঐক্যের দাগ, এটা শুনতে খুব আদর্শবাদী মনে হয়, কিন্তু বাংলাদেশের ক্যাম্পাসের কঠিন বাস্তবতায় এটা কতটা কার্যকর? বিশেষ করে যখন তিনি নিজেই একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই দুটো পরিচয়কে তিনি কিভাবে ব্যালেন্স করেন? দর্শকরা এটাকে কিভাবে দেখেন?
এটাই তার কৌশলের সবচেয়ে জটিল এবং আকর্ষণীয় দিক। তিনি আসলে একটি দ্বৈত পরিচয় ব্যবহার করছেন। একদিকে তিনি তার সংগঠনের প্ল্যাটফর্ম ব্যবহার করে একটি নির্দিষ্ট ভোটার গোষ্ঠীর সমর্থন নিশ্চিত করছেন। অন্যদিকে সেই প্ল্যাটফর্মের ওপরে দাঁড়িয়েই তিনি একটি সার্বজনীন বা বলতে পারেন ইউনিভার্সাল আবেদন তৈরি করার চেষ্টা করছেন, যা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে। তিনি বোঝাতে চাইছেন যে তার সাংগঠনিক পরিচয় থাকলেও তার মূল লক্ষ্য সব শিক্ষার্থীর অধিকার আদায় করা।
কিন্তু এটা তো একটা বেশ ঝুঁকিপূর্ণ দড়ি টানাটানির মতো খেলা। এতে তো দুই দিকই হারানোর ভয় থাকে। তার নিজের সংগঠনের কর্মীরা ভাবতে পারে সে যথেষ্ট দলীয় নয়, আবার অন্য সংগঠনের কর্মীরা তাকে বিশ্বাস নাও করতে পারে।
অবশ্যই ঝুঁকি আছে।
কিন্তু তিনি ঝুঁকিটাই নিচ্ছেন এবং তার জনপ্রিয়তাই প্রমাণ করে যে এখন পর্যন্ত তিনি এই ব্যালেন্সটা রাখতে সফল হয়েছেন। এর সবচেয়ে বড় প্রমাণ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে তার কার্যক্রম সম্প্রসারণের চেষ্টা। বরিশালের সেই অনুষ্ঠানেই তিনি একটা বড় ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ডাকসুর দায়িত্ব শুধু ঢাবির নয়, আমি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে থাকব ইনশাল্লাহ।
তার মানে এই দলমত নির্বিশেষে ঐক্যের বার্তাটা শুধু কথার কথা নয়, তিনি এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সারা দেশে ছুটে বেড়াচ্ছেন। ডাকসুর ভিপি হয়েও তিনি জাতীয় ছাত্রনেতা হওয়ার একটা আকাঙ্ক্ষা প্রকাশ করছেন।
এক কথায় হ্যাঁ, এটি একটি জাতীয় নেতৃত্ব তৈরির সুদূর প্রসারী পরিকল্পনা। তিনি বুঝতে পেরেছেন আজকের ডিজিটাল যুগে শুধু একটি ক্যাম্পাসে নেতা হয়ে থাকা যথেষ্ট নয়। যদি জাতীয় পর্যায়ে প্রভাব ফেলতে হয় তবে সারা দেশের শিক্ষার্থীদের সাথে সংযোগ স্থাপন করতে হবে। বরিশালের ওই অনুষ্ঠান এবং তার এই ঘোষণা আসলে সেই লক্ষ্যেরই একটি অংশ। এর মাধ্যমে তিনি ঢাকসুর প্ল্যাটফর্মকে ব্যবহার করে সারা দেশে নিজের একটি ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করছেন, যা কোনো নির্দিষ্ট সংগঠনের চেয়েও বড় হয়ে উঠতে পারে।
আর এই সংযোগটা যে বেশ সফলভাবে তৈরি হচ্ছে তার প্রমাণ পাওয়া যায় শিক্ষার্থীদের প্রতিক্রিয়ায়। সূত্র থেকে পাওয়া কিছু মন্তব্য বেশ অবাক করার মতো। একজন শিক্ষার্থী বলছেন তিনি আমাদের অনুপ্রেরণা, আরেকজন বলছেন তিনি নেতা নন, প্রকৃত বন্ধু। আরেকজনের মন্তব্য, তিনি আমাদের সাথে হাসেন, খেলেন, মিশে যান। এই যে নেতা না বলে বন্ধু বলা, এটার মনস্তাত্ত্বিক প্রভাবটা কি? আজকের প্রজন্ম কেন গুরুগম্ভীর রাশভারী নেতার বদলে বন্ধু চায়?
এই প্রতিক্রিয়াগুলোর মনস্তাত্ত্বিক দিকটি বিশ্লেষণ করা খুব জরুরি। নেতা না বলে বন্ধু বলাটা একটা বড় প্রজন্মগত পরিবর্তনকে নির্দেশ করে। সূত্রগুলো বলছে, আজকের তরুণ প্রজন্ম আর দূর থেকে শাসন করা, ভয় দেখানো নেতা চায় না। আগের দিনের নেতাদের একটা দূরত্ব ছিল, একটা রহস্য ছিল, যা তাদের কর্তৃত্ব তৈরি করত। কিন্তু এখনকার প্রজন্ম চায় স্বচ্ছতা, অ্যাক্সেসিবিলিটি। তারা এমন একজনকে চায় যার সাথে মন খুলে কথা বলা যায়, যাকে নিজের একজন মনে হয়, যার সাথে কাঁধে হাত রেখে কথা বলা যায়, এমনকি জামাই বানানোর আবদারও করে ফেলা যায়।
তাহলে সাদিক কায়েমের এই বন্ধুত্বপূর্ণ ভাবমূর্তিই তার জনপ্রিয়তার মূল ভিত্তি। তিনি প্রমাণ করেছেন যে নেতা হওয়ার জন্য সবসময় দূরের কেউ হতে হয় না, কাছের মানুষ হয়েও নেতৃত্ব দেওয়া যায়। বরিশালের সেই মুহূর্তটি এই গভীর সংযোগেরই সবচেয়ে শক্তিশালী উদাহরণ।
একদম। কিন্তু এখানেও আমাদের সমালোচকের দৃষ্টিতে দেখতে হবে। এই বন্ধু মডেলের একটা সম্ভাব্য দুর্বলতাও আছে কিন্তু।
সেটা কি রকম? বন্ধু ভাবাটা তো ইতিবাচক বলেই মনে হচ্ছে।
আপাত দৃষ্টিতে তাই, কিন্তু একজন বন্ধু কি কঠিন সিদ্ধান্ত নিতে পারে? রাজনীতিতে তো অনেক সময় অপ্রিয় কিন্তু জরুরি সিদ্ধান্ত নিতে হয়, যা হয়তো অনেক অনুসারীর পছন্দ হবে না।
একজন বন্ধুস্থানীয় নেতা কি সেই কঠিন ভূমিকাটা পালন করতে পারবেন, নাকি জনপ্রিয়তাকে ধরে রাখার চাপে পড়ে সবসময় জনতুষ্টির পথই বেছে নেবেন? একজন নেতা যে কর্তৃত্ব নিয়ে একটা ভুল সিদ্ধান্তকে না বলতে পারেন, একজন বন্ধু কি সেটা পারে? এটা একটা বড় প্রশ্ন।
খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। অর্থাৎ যে বন্ধুত্বটা তার শক্তির উৎস, সেটাই একটা পর্যায়ে গিয়ে তার সীমাবদ্ধতা হয়ে দাঁড়াতে পারে। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, সূত্র অনুযায়ী সাদিক কায়েমের এই মডেলটি বেশ জটিল এবং বহুমাত্রিক। এর একদিকে আছে ব্যক্তিগত ক্যারিশমা এবং মানুষের সাথে মিশে যাওয়ার অসাধারণ ক্ষমতা, অন্যদিকে আছে ছোট ছোট বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে রাজনৈতিক পুঁজি সঞ্চয়ের এক সুচিন্তিত কৌশল।
এবং এই সবকিছুর ওপরে রয়েছে বিভেদের রাজনীতির বদলে মানবিকতা ও ঐক্যের একটি আদর্শবাদী বার্তা। কিন্তু আমরা এটাও দেখলাম যে এই মডেলের প্রতিটি শক্তির পাশেই একটি সম্ভাব্য দুর্বলতা লুকিয়ে আছে। ব্যক্তি নির্ভরতা, আদর্শবাদের সাথে বাস্তবতার সংঘাত এবং বন্ধু বনাম নেতার ভূমিকা, এই দ্বন্দ্বগুলো এই মডেলের ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ।
তাহলে আলোচনা শেষে মূল প্রশ্নগুলো আবার সামনে চলে আসছে। এই ব্যক্তিগত সম্পর্কভিত্তিক নেতৃত্ব কি ভবিষ্যতে ছাত্র রাজনীতির নতুন মডেল হতে চলেছে? এই ধারা কি বড় মতাদর্শিক আন্দোলনগুলোকে ধীরে ধীরে পেছনে ফেলে দেবে?
এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। তবে এই আলোচনা থেকে আমরা আমাদের শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত ভাবনা রেখে যেতে চাই। আমরা দেখলাম সাদিক কায়েমের এই মডেল শিক্ষার্থীদের তাৎক্ষণিক ও ব্যক্তিগত সমস্যা সমাধানে খুব কার্যকর। ক্যাম্পাসে ফার্স্ট এড বুথ বসাচ্ছে, অসুস্থ শিক্ষার্থীর পাশে দাঁড়াচ্ছে, এগুলো খুবই প্রশংসনীয়।
কিন্তু যখন প্রশ্ন আসে জাতীয় শিক্ষানীতির সংস্কার, গবেষণা খাতে বাজেট বৃদ্ধি বা চাকরির বাজারের সংকট, এইসব বড়, জটিল এবং সিস্টেমিক ইস্যুর, তখন এই ব্যক্তিনির্ভর বন্ধুত্বমূলক রাজনীতি কি ছাত্রদের একটি বৃহত্তর লড়াইয়ের জন্য সংগঠিত করতে পারবে?
এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন। তাৎক্ষণিক এবং ব্যক্তিগত সমস্যা সমাধানের এই মডেল কি বৃহত্তর এবং সিস্টেমিক সমস্যা মোকাবিলার পথ থেকে ছাত্রদের মনোযোগ দূরে সরিয়ে দেবে, নাকি এই ছোট ছোট কাজের মাধ্যমে অর্জিত আস্থার ভিত্তি ভবিষ্যতে বড় কোনো সিস্টেমিক পরিবর্তনের আন্দোলনে মূল শক্তি হিসেবে কাজ করবে? এই প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য তোলা রইল।